Hi friend, Subrata Fishing সবাইকে স্বাগত। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটা রিলায়েন্স টাওয়ার পুকুর। তো এই পুকুরের পাশ বৃদ্ধি ও কথাবার্তা সব পুকুর মালিক নিজে মুখে পড়েছে, কি মাছ আছে, কি সাইজ আছে, ও কিছু মাছ খেলানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ও পুরো জাল দেখানো, জালের সিট সব কিছু আপনাদেরকে দেখিয়েছি, সিট নম্বরও আপনাদেরকে বলেছি। আপনাদের যারা যাদের পুরো ছিপ ফেলতে ইচ্ছুক তারা আসবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার, লাইক লেখেন বাজাবেন।
পুকুরের নাম কি আছে?
আমাদের বড়গাছিয়া BSNL টাওয়ার পুকুর,
আর আপনার পুকুরে আসতে গেলে কীভাবে আসবো?
বড়গাছিয়া সন্ধ্যা বাজার আসতে হবে। এসে যে কোনো মানুষকে এখানে জিজ্ঞাসা করলেই হবে যে বড়গাছিয়া টাওয়ার পুকুরে যাব কোথায়।
আর আপনার পুকুরের নিয়মাবলীগুলো একটু বলবেন?
আমাদের টোপের কোনো বিধিনিষেধ নাই, কাঁটারও তাই বিধিনিষেধ কিছু নাই। এবং আমাদের যে কোনো টোপ ফেলতে পারে, টোপের আমরা কোনো কিছুই আমাদের দাবি দাবা থাকবে না। এবং কাঁটার ব্যাপারে কাঁটাও যে কোনো কাঁটা ফেলতে পারে। 6 কাঁটা আমরা হ্যান্ডবিলে লিখেছি, কিন্তু 6 কাঁটা ওটা কেউ 8 কাঁটা ফেললেও আমরা সেটা কোনো অবজেকশন দিই না। ঠিক আছে।
আপনার পুকুরের রেট কত আছে, মূল্য?
আমাদের পুকুরের মূল্য হচ্ছে 4000 টাকা। একটা সিট আছে ভিআইপি, সেটা 5000 টাকা। ঠিক আছে।
ভিআইপি সিটের নম্বরটা একটু প্লিজ বলবেন?
ভিআইপি সিটের নাম্বার হলো 9।
হ্যাঁ।
ঠিক আছে।
ও আর আপনার পুকুরের মানে কী কী মাছ আছে, মানে কী আছে বক্তব্য একটু যদি বলেন আপনার ডিটেলসে।
আমাদের পুকুরে বেশিরভাগ মাছ যেটা চাপ আছে কাতলা এবং রুইও আনুমানিক কম বেশি একটা কাতলার সঙ্গে কম বেশি।
কাতলার সাইজ কেমন আছে আপনার পুকুরে?
মাছের সাইজ ছোটো থেকে আপনি 7 কেজি পর্যন্ত কাতলা মাছ পাবেন। রুই মাছ ছোটো থেকে আপনি 4.5 কেজি পর্যন্ত পাবেন।
Thank you দাদা। আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
ফোন নম্বরটা 9732915771।
Thank you.
ঠিক আছে। সিট নম্বর
00।
3 নম্বর জালের ছবি, সিট নম্বর
3 নাম্বার 3।
একটা পাল্লা মাছ পেয়েছে। হ্যাঁ, বড় মাছটা হয়েছে। ঠিক আছে। নম্বর, সিট নম্বর,
সিট নম্বর 4।
সিট নম্বর 4-এর মাছ।
সবচেয়ে বেশি চারই মাছ হয়েছে আজকে।
একটু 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 হালকা চাপা, হালকা চাপা। ঠিক আছে দাদা, সিট নম্বর
5 5।
কোনো বক্তব্য আছে আপনাদের?
না, বক্তব্য নেই, মাছ সবাইরই খেয়েছে।
দাদা সিট নম্বর, জালটা দেখাবেন। এই গাদা গাড়িটা তো দেবো আমি। হ্যাঁ, বড় মাছটা। ঠিক আছে, ঠিক আছে, বলুন একটুখানি।
7 নম্বর।
7 নম্বরের জাল।
এই যে
ঠিক আছে। হ্যাঁ, সিট নম্বর 8।
একবারই আগে যায়।
এই যে, ঠিক আছে।
ছিটে মাছ 9 নম্বর।
আপনার সিট নম্বর? আপনার মাছ?
মাছ মোটামুটি 2-3 পিস মাছ হয়েছে।
ঠিক আছে। 15 নম্বর সিটের মাছ ওনারা। সিট নম্বর
17, 17।
আপনার সিট নম্বর একটু বলে দিন।
এটা সিট নম্বর হচ্ছে তোমার 20। 20 সিট নম্বর ভালো না।
ওনারা বলছে ভালো মাছ হয়নি। ওনাদের জালটা একবার দেখে নিন।
21।
দাদা
21 গো সিট নম্বর, সিট নম্বর 21।
ফোনে দেখে গরম দিচ্ছে।
তুলো একটুখানি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নম্বর 23 জালের ছবি।
না না না, বেশি তোলা যাবে না, দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় কাতলা। 24 জালের ছবি, একটু চাকিয়ে দাও একটুখানি।
23, 24, 25 একটা করে, আর ওদিকে একটা।
এটা একটা বড় কাতলা।
এই শিকারিগুলোকে নিয়ে নেবেন না।
আর শিকারি নিয়ে লাভ নেই।
নম্বর 25 জালের ছবি, একটু চাকিয়ে দিন না, একটুখানি হালকা করে।
বড় মাছটা দেখো,
অনেক মাছ পেয়েছে, জাল চাকাতে পারছে না। 20। হ্যাঁ, সিট নম্বর 27, জালের ছবি। বড় মাছ হয়নি।
না, বড় মাছ খুব ফেলেছি, যদি হয় হবে এবারে।
সিট নম্বর 31। ঠিক আছে।